এই লটারি, এই ধরনের লটারি। ইজকালাতেল মালাইকাতু, ফেরেশতারা যখন বলল, অর্থাৎ জিবরিল আমিন বললেন, ইয়া মারিয়ামু, হে মারিয়াম, ইন্নাল্লাহ ইউবাশশিরুকা বিকালিমাতিন মিনহু, আল্লাহ তাআলা তোমাকে সুসংবাদ দিচ্ছেন তার একটা বাক্যের ব্যাপারে, তার একটা বাক্য, তার একটা নিদর্শন। সেই নিদর্শন হচ্ছে ঈসা আলাইহিস সালাম, মেন হুসমহুল মাসিহ ঈসা ইবনে মারিয়াম, তার নাম হচ্ছে মাসিহ ঈসা ইবনে মারিয়াম। মাসিহ শব্দের অর্থ সত্যবাদী, আবার মাসিহ শব্দের অর্থ হলো মিথ্যাবাদী। একই শব্দে বিপরীত অক্ষ ব্যবহার, মানে বিপরীত অর্থে ব্যবহৃত হয় এই শব্দটা, একেবারে লোকাতে আজদাদ, বিপরীত পদার্থ শব্দ। মাসিহের দজ্জাল, দজ্জালকে বলেছে মাসি, এ মানে মিথ্যাবাদী দজ্জাল, আর মাসি ঈসা মানে সত্যবাদী ঈসা আলাইহিস সালাম। তো আল্লাহ বলেন, হে মরিয়াম, তোমাকে একটি সুসংবাদ, একটি নিদর্শন, এর নিদর্শনের সুসংবাদ তোমাকে দেওয়া হচ্ছে। সেই নিদর্শন তার নাম হচ্ছে মাসি ঈসা ইবনে মরিয়াম, মরিয়ামের পুত্র। যেহেতু তার বাবা নাই, এই জন্য তার নামের সাথে ইবনে মরিয়ামটা সংযুক্ত হয়েছে। ওয়াজিহান ফিদ দুনিয়া, এবং সে পৃথিবীতে হবে সম্মানিত, আল আখেরা, এবং পরকালেও সে হবে সম্মানিত, আমিন আল মুকাররবিন, এবং সে হবে আল্লাহর নিকটতম বান্দাদের অন্তর্ভুক্ত ঈসা আলাইহিস সালাম। ওয়ুকাল্লিমুন নাসা ফিল মাহাদি ওয়া কাহলা, এবং সে কথা বলবে মানুষের সাথে মাতৃ ক্রোড়ে এবং পরিণত বয়সে, অমিনাস সালিহিন, এবং সে হবে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। দোলনায় এবং পরিণত বয়সে সে কথা বলবে। তো ঈসা আলাইহিস সালাম, মরিয়ম তাকে প্রসব করার পরে 40 দিন সে গৃহের বাইরে ছিল। 40 দিন পর ঈসা আলাইহিস সালামকে নিয়ে যখন বাড়িতে আসলো, তখন তার উপরে অভিসম্পাত, তাকে গালিগালাজ, মানে খারাপ কথার ঝড় বইতে লাগলো। তখন আল্লাহর হুকুমে মরিয়ম সন্তানের দিক ইশারা করলেন যে আমার পুরুষ সন্তানকে জিজ্ঞাসা করো। তখন ওরা বলল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহাদে সাবিয়া, যে কোলের শিশুর সাথে আমরা কীভাবে কথা বলবো। তখন ঈসা আলাইহিস সালাম মায়ের দুধ পান করছিলেন, দুধ ছেড়ে দিয়ে তাদেরকে তাকালেন, তাকাইয়া বললেন, ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কেতাবা ওয়া জাআলানি নবিয়া, আমি আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ কেতাব দিয়েছেন, আমাকে আল্লাহ নবী বানিয়েছেন। এই কথা বলার পরে সবাই তারা বুঝতে পারলো যে মরিয়াম আসলে সে পবিত্র বংশের কন্যা, তার বংশই তো পবিত্র বংশ, কাজেই আসলে কোনো অপরাধ করে নাই, এটা আল্লাহর হুকুম। তখন তারা এটা বুঝতে সক্ষম হয়েছিল। ওয়ুকাল্লিমুন নাস ফিল মাহাদে, এখন এই মাহাদ হলো মাতৃকোলে, মায়ের কোলে, দোলনায়, কাহালা মানে পরিণত বয়সে। এখন এই বয়সের বিভক্তিটা হলো, শিশুকাল হলো জন্ম থেকে 11 পর্যন্ত শিশুকাল, 11 থেকে 15 পর্যন্ত হলো কৈশোর মানে অ্যাডলসেন্সি, তারপরে ওই চাইল্ডহুডের পরে অ্যাডলসেন্সি, তারপরে হলো মানে 11 হইতে 15 পর্যন্ত হলো কিশোর, 15 থেকে 18 পর্যন্ত হলো অ্যাডাল্ট, বালেগ হওয়ার বয়স, আর 18 থেকে 40 বছর হলো শক্তিশালী বয়স, 40 থেকে 50 হলো পরিণত বয়স, 50-এর পর হলো বার্ধক্য। এইভাবে বয়সের একটা ভাগ, এটা আমরা তাফসিরে পাচ্ছি, তাফসির কাউকে এটা বলেছেন। জন্ম থেকে 11 বছর হলো শিশুকাল, 11 থেকে 15 বছর পর্যন্ত কিশোর, 15 থেকে 18 বছর বালেগ হওয়ার বয়স, 18 থেকে 40 বছর শক্তিশালী বয়স। যেমন ফালাম্মা বালাগ আশুদ্ধাহু, যেটা কোরআনে বলা হয়েছে, এই আশুদ্ধা মুসা আলাইহিস সালামের যখন শক্তিশালী বয়স, মুসা আলাইহিস সালাম যখন সেই বয়সে উপনীত হলো, এই আশুদ্ধ হলো 18 থেকে 40। আর কুহুল হলো পরিণত বয়স, এটা 40 থেকে 50। তো এখানে আল্লাহ বললেন যে ঈসা আলাইহিস সালাম মানুষের সাথে কথা বলবে মায়ের কোলে, দোলনায় এবং পরিণত বয়সে। তো সাহাবীদেরকে প্রশ্ন করা হয়েছিল যে ঈসা আলাইহিস সালাম যে পৃথিবীতে আসবে, কোরআনে তার কোনো প্রমাণ আছে? তো সাহাবী বললেন যে হ্যাঁ আছে। বল কই? এই আয়াত বললেন যে আল্লাহ বলছেন যে ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে কথা বলবে এবং পরিণত বয়সে কথা বলবে। কাজে ঈসা আলাইহিস সালাম 33 বছর বয়সে আকাশে চলে গেছেন, তাকে আল্লাহ তুলে নিয়েছেন, সে পরিণত বয়সে মানুষের সাথে কথা বলেন নাই। কাজে আল্লাহ বলছেন পরিণত বয়সে কথা বলবে, তাহলে সে দুনিয়াতে আসবে এবং পরিণত বয়সে কথা বলবে, এটা প্রমাণ। মারিয়াম বললেন, কলাত রব্বি আন্না ইয়াকুনুলি ওয়ালাদ ওয়ালাম ইয়ামসাসনি বাশার, হে আমার রব, কি করে আমার পুত্র সন্তান হবে, আমাকে তো কোনো মানুষই স্পর্শ করে নাই। কলা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ বললেন যে এভাবেই আল্লাহ তাআলা সৃষ্টি করেন, তিনি যা ইচ্ছা করেন, তিনি যা ইচ্ছা করেন, যেভাবে ইচ্ছা করেন সেভাবেই তিনি সৃষ্টি করে থাকেন। ইজা কাদা আমরান, যখন তিনি কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করেন, ফান্নামা ইয়াকুলু কুন ফায়াকুন, তিনি বলেন যে হও, অতঃপর তা হয়ে যায়। কাজে এটা আল্লাহর সিদ্ধান্ত, তোমার থেকে আল্লাহ তাআলা পুত্র সন্তান আল্লাহ জন্মাবেন এবং এটা নিদর্শন হবে পৃথিবীর বুকে। ওই আল্লিমুল কিতাব আল হিকমা ওয়া তাওরাত ওয়াল ইনজিল, এবং ওই সন্তানকে আল্লাহ তাআলা কেতাব শিক্ষা দেবেন, হেকমত শিক্ষা দেবেন, তাওরাত ইনজিল শিক্ষা দেবেন। কেতাব এবং কেতাবের হেকমত, কেতাব এবং কেতাবের সঠিক জ্ঞান, কেতাব এবং কেতাবের আমল, এবং তাওরাত ইনজিল তাকে শিক্ষা দেওয়া হবে। ও রাসূল ইলা বনি ইসরাইল, এবং তিনি হবেন বনি ইসরাইলদের প্রতি একজন রাসূল। ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের প্রতি রাসূল। আন্নী কদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, এবং তিনি বলবেন যে নিশ্চয়ই আমি তোমাদের কাছে রবের পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি, রবের পক্ষ থেকে আমি নিদর্শন নিয়ে আসি। রসুলদেরকে নিদর্শন দেওয়া হয় যাতে প্রমাণ হয় যে এই লোকগুলি রাসূল। এমন জিনিস দেওয়া হয় যেটা অন্য লোকে এটা করতে পারে না। কি কি দেখেন, আন্নি আকলুকুলাকুম মিনাত তিনে কাহিয়াতে তৈরি, আমি তোমাদের জন্য সৃষ্টি করব মাটি হতে পাখির আকৃতি। মাটির থেকে আমি একটা চামচিকা বাদুর এরকম একটা পাখি বানাবো। ফানফুকু ফিহে, এরপর আমি তার মধ্যে ফুঁক দিব, ফায়াকুনু তাইরামবে ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে সেটা পাখি হয়ে যাবে, জ্যান্ত পাখি হয়ে উড়ে যাবে। উড়ে যায় মানুষের চোখের দৃষ্টির মাথায় ওখানে পড়ে মরে যাবে। তার কারণ এটা যদি আরও বেঁচে থাকে তাহলে আল্লাহর সৃষ্টির সাথে এটার একটা মানে গরমিল হয়ে যাবে। এই জন্য ওটাকে আর বেশি দূরে জীবিত রাখা হতো না, ওই যে মানুষের চোখের দৃষ্টিপর্যন্ত উড়ে যেত, তারপর পড়ে মরে যেত। ওয়াউবরিউল আকমাহা, এবং আমি ভালো করতে পারবো জন্মান্ধকে। জন্মান্ধ মানে এই জন্মান্ধকে তিনি চোখে হাত বুলালে সে ভালো হয়ে যাবে। আর আবরাসা, এবং আমি ভালো করতে পারবো ইয়ে রুগীকে আর কি, লেপ্রাসি, এটা কি বলে কুষ্ঠরোগ, হ্যাঁ আমি ভালো করতে পারবো কুষ্ঠ রুগীকে, কুষ্ঠ রুগীর গায়ে হাত বুলালে সে ভালো হয়ে যাবে। বা উহিল মাওতা, এবং মৃতকে আমি জীবিত করতে পারবো আল্লাহর আদেশে। তো ঈসা আলাইহিস সালাম চারজনকে জেন্দা করছিলেন, এভাবে তাফসিরে পাওয়া যায়। একজন হলো ঈসা আলাইহিস সালামের বন্ধু আজের। এই আজের ঈসা আলাইহিস সালামের বন্ধু, সে মারা যাওয়ার পরে ঈসা আলাইহিস সালামের কাছে খবর আসছে যে তোমার বন্ধু মারা গেছে, তার বোনে খবর বলছিল। তো ঈসা আলাইহিস সালাম তার কবরের কাছে যাইতে 3 দিন পার হয়ে গেছে। তো যাইয়া দেখে যে 3 দিন পার হয়ে গেছে সে কবরে, তখন আল্লাহর হুকুমে বলছেন কুম বিইজনিল্লাহ। তখন ঈসা আলাইহিস সালামের এই বন্ধু কবর থেকে জীবিত হয়ে উঠেছেন এবং পরে তিনি বহুদিন জীবিত ছিলেন, তার বংশ বিস্তার হয়েছে, বিবাহ আওলাদ ফান্দ তার থেকে হয়েছে। এই এক। আচ্ছা, আরেকজন হলো বেন্তুল আশের। একটা লোক আশের মানে যে ওসর আদায় করতো তার বাবা, এই লোকটা একটা কন্যা মারা গেল। মারা যাওয়ার পরে ঈসা আলাইহিস সালামের কাছে মানে তার জন্য বলা হলো যে এই সন্তানটাকে তুমি যদি সম্ভব হয় তো বাঁচিয়ে দাও। তখন ঈসা আলাইহিস সালাম সেই মেয়েটার জন্য দোয়া করেছিলেন, পরে সে জীবিত হয়েছিল এবং তার বংশ বিস্তার হয়েছিল। তারপরে ইবনুল আজুজ, এক বৃদ্ধের এক সন্তান, এই সন্তান মারা গিয়েছিল। তার লাশ যখন ঈসা আলাইহিস সালামের সামনে থেকে খাটলাই করে বয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, ঈসা আলাইহিস সালাম তার জন্য দোয়া করেন এবং সে জীবিত হন। জীবিত হয়ে সেই যে খাটলায় তাকে নেওয়া হয়েছে ওইটা সে নিজেই ঘাড়ে করে নিয়ে বাড়িতে গেছিলেন। আর 4 নাম্বার তিনি জীবিত করেছিলেন নূহ আলাইহিস সালামের ছেলে সাম ইবনে নূহ, একেবারে অনেক প্রাচীন মানুষ। নূহ আলাইহিস সালামের ছেলে সাম, যেহেতু ওরা বলছিল যে তুমি তো এই নগদ মরা জীবিত করতে পারো, তো অতি প্রাচীন মৃতকে জীবিত করতে পারো কিনা, তখন প্রাচীন কবর হলো নূহ আলাইহিস সালামের পুত্র সাম। এই সামের কবর দেখাই দেওয়া হলো, সেখানে যায় তিনি বললেন কুব বিইযনিল্লাহ। তখন চরচর করে মাটি ফেটে ফেটে তার ভিতর থেকে নূহ আলাইহিস সালামের পুত্র সাম বের হয়ে আসলেন। দেখা গেল তার মাথার চুল অর্ধেক পেকে গেছে। তখন জিজ্ঞাসা করো যে আপনার যুগের মানুষ তো চুল পাকতো না, আপনার চুল পাকতো কেন? তো বলছে যে কিয়ামতের ভয়, আমি মনে করছি কিয়ামত বোধহয় অনুষ্ঠিত হয়ে গেল।
এরপর আবার তিনি বললেন যে আমাকে আবার স্বাভাবিক অবস্থায় মৃত্যুবরণ করতে দেন, মৃত্যুতে আমার কষ্ট না হয়। ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, স্বাভাবিক অবস্থায় তার মৃত্যু হলো, আবার তাকে ওই কবরেই দাফন করে দেওয়া হলো। এইভাবে চারজনকে তিনি জীবিত করেছিলেন। উহিল মাউতা বিইজনিল্লাহ উনাব্বিউকুম বিমা তাকুলুন ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, আমি তোমাদেরকে বলে দেব তোমরা কি খেয়েছো, বাড়িতে কি খেয়ে আসছো আমি বলবো। ওমা তাদ্দাখিরুন, এবং কি তোমরা জমা করে রেখেছো ফি বুয়ুতিকুম, তোমাদের ঘরে। এইটা নিয়েই সমস্যা সৃষ্টি হলো। তুমি কি খেয়েছো? ঈসা আলাইহিস সালামের বন্ধুরা ছোট ছেলেপেলেরা আসলে, তুমি এই খাও নাই? হ্যাঁ আমি খেয়েছি। যে তোমার জন্য কিন্তু এই এই খাবার তুলে রাখা হয়েছে বলে দিত ঈসা আলাইহিস সালাম। ওরা বাড়ি গিয়া গেলে অনেক সময় মায়েরা মনে করতো যে এই খাদ্যটা এখন না দিয়া পরে দিব বা সকালে দিব। যখন ওই খাদ্য দিচ্ছে না তখন ওরা কান্নাকাটি শুরু করে, মা তুমি আমার জন্য এই রেখেছো, তুমি দিচ্ছ না কেন? তো তোকে কে বললো এই রেখেছি? বলে আমাদের খেলার বন্ধু ঈসা আলাইহিস সালাম বলেছে, ঈসা বলেছে। তখন হইরে জাদুকর, তো মস্ত বড় জাদুকর, এদের সাথে আমাদের সন্তানদেরকে মিশতে দেওয়া যাবে না। এই সিদ্ধান্ত নিয়ে তারা পরের দিন সন্তানদেরকে একটা ঘরে আটকাই রাখলো যে ঈসা যখন তাদেরকে খেলাধুলার জন্য ডাকবে তখন এরা সন্তান ঈশার সাথে যেতে দিবে না। ঈসা আসলাম আসেন, বলে আমার বন্ধুরা কোথায়? বলে তারা বাড়িতে না। তো ওই ঘরে কি আওয়াজ পাওয়া যাচ্ছে? তাহলে ওখানে শুকর। ঈসা আসলাম চলে গেছে, পরে দরজা খুলে দেখে সব শুকর। এই দেখে তারা ঘাবড়ায় গেল যে মস্ত বড় জাদুকর, একে হত্যা করতে হবে। এই ঘটনার পরেই ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করার জন্য ইহুদিরা পরিকল্পনা গ্রহণ করেছিল। মোসাদ্দেকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আর আমার সামনে যে তাওরাত কেতাব আছে এই কেতাবকে আমি অনুমোদন করি, মানে ওই কেতাবকে আমি সমর্থন করি এবং বলি যে এটা আসমানি কেতাব। বলে হুল্লাকুম বা'দাল্লাযী হুররিমা আলাইকুম, এবং তোমাদের উপরে যে বিষয়গুলি হারাম করে রাখা হয়েছিল শাস্তিমূলকভাবে সেগুলিকে আমি তোমাদের জন্য বৈধ করে দেব, বৈধ ঘোষণা করব। ইহুদিদের উপরে চর্বি, তারপরে যে সমস্ত পাখির পা ফাটা না, এগুলো তাদের জন্য খাওয়া হারাম ছিল। যেমন এই হাঁস, রাজহাঁস, পাতিহাঁস, এগুলি কিন্তু পা ফাটা না, এগুলো ইহুদিদের জন্য খাওয়া নিষেধ ছিল। তো এইভাবে অনেক ভালো খাবার তাদের জন্য আরাম করে দেওয়া হয়েছিল। তারপরে তাদের জন্য আইন কানুনও খুব কঠিন ছিল। তো ঈসা আলাইহিস সালাম বললেন যে তোমাদের উপরে শরিয়াতে যে কঠিন বিষয়গুলি ছিল এটা আমি হালকা করে দেব। ওয়া জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, এবং আমি তোমাদের কাছে রবের পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি, এই যে পাঁচটা নিদর্শন। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহকে ভয় করো, আমার আনুগত্য করো। ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমারও রব তোমাদের রব। ফাবুদুহু, তোমরা সেই আল্লাহর ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এবং এটি হচ্ছে সরল রাস্তা, সিরাতাল মুস্তাকিম। অর্থাৎ আল্লাহর ইবাদত করাটাই হচ্ছে সিরাতাল মুস্তাকিম, সরল পথ, সোজা পথ।
এখন এই যে ঘটনাগুলো ঈসা আলাইহিস সালাম থেকে ঘটলো, যে কি খায় ছেলেদেরকে বলে দিল, আবার ওরা শুকর হয়ে গেল, তো তখন ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করলো। ফালাম্মা হাসসা ঈসা মিনহুমুল কুফরা, ঈসা আলাইহিস সালাম যখন তাদের থেকে কুফরি অনুভব করলেন যে তারা কুফরি করবে, তাকে হত্যা করবে, ক্বালা মান আনসারি ইলাল্লাহ, তখন ঈসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহর পথে আমাকে কে বা কারা সাহায্য করবে। ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ, তখন হাওয়ারিয়িন এই সাদা লোকগুলি তারা বলল যে আমরা আল্লাহর রাস্তায় আপনাকে সাহায্য করব। আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, অসাদ, এবং আপনি সাক্ষী থাকুন, বিআন্নানা মুসলিমুন, যেহেতু আমরা নিশ্চয়ই আমরা আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছি, আমরা আত্মসমর্পণ করি। রব্বানা আমান্না বিমা আনজালতা, হে রব আমরা ঈমান এনেছি সব কিছুর উপরে যা আপনি নাযিল করেছেন, অত্তাবানা রাসূলা, আর আমরা রাসূলের আনুগত্য করেছি, ফাকতুবনা মা শাহিদিন, আমাদেরকে সাক্ষীদানকারীদের অন্তর্ভুক্ত করুন। এভাবে এই হাওয়ারিনরা দোয়া করল। এখন এই হাওয়ারিনদের বিষয়টা আপনাদেরকে বলবো। ঈসা আলাইহিস সালামের ব্যাপারে যখন ইহুদিরা তাকে হত্যা করার সিদ্ধান্ত নিল, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম তখন বাল্যকালে ঈসা আলাইহিস সালামকে নিয়ে তার জন্মস্থান থেকে প্যালেস্টাইন থেকে তাকে নিয়ে মরিয়ম পালিয়ে গেছিলেন মিশরে অথবা প্যালেস্টাইনে অথবা জর্ডানের কোনো একটা। কোরআন শরীফে এতটুকু বলা আছে, আবাইনা হইলা রাবুয়াতেন জাতে কারারুয়া মাইন, যে আমি তাকে আশ্রয় দিয়েছিলাম একটা উঁচু টিলার উপরে, যেটা খুব উর্বর ছিল, সেটা বসবাসের যোগ্য এবং সেখানে ঝর্ণা ছিল। এমন একটা জায়গায় মানে মরিয়মের মা, সরি ঈসা আলাইহিস সালাম মরিয়ম ঈসা আলাইহিস সালামকে নিয়ে পালিয়ে গিয়েছিলেন যখন ওই তারা তাকে হত্যার ষড়যন্ত্র করলো। এই পালিয়ে যাওয়ার পরে তিনি যে বাড়িতে আশ্রয় নিয়েছিলেন বেশ কিছুদিন সেই বাড়িতে ভালোভাবেই থাকেন। এরপরে হঠাৎ একদিন দেখা গেল যে বাড়িওয়ালা খুব মলিন, খুব বিষণ্ণ, মেলানকোলিক। তখন মরিয়ম বাড়িওয়ালার স্ত্রীকে বললেন যে আপনার স্বামী এত বিষণ্ণ কেন, কী হয়েছে তার? তো বলে যে হবে আর কি, এমন জিনিস আপনাকে বলে তো লাভ নাই। বলে কি, যে আমাদের এই রাজা সে আমাদের ওই প্রজাদের প্রত্যেক বাড়িতে তার রাজাকে এবং তার সৈন্যবাহিনীকে একদিন খাওয়াতে হবে, এভাবে 365 দিন ভাগ করা আছে। তা আজকে আমাদের সেই ভাগের মানে সময়টা কাছেই আসছে, কিন্তু আমাদের কাছে তো রাজাকে এবং তার সৈন্যবাহিনী খাওয়াবার কোনো ব্যবস্থা নাই, এই জন্য আমার স্বামী খুব ভেঙে পড়েছে এবং চিন্তিত হয়ে পড়েছে। তখন মরিয়ম তাকে বললেন যে আপনার স্বামীকে বলেন যে আমার ছেলে আছে, সে দোয়া করলে সে দোয়া কবুল হলে আপনাকে ঘাবড়াতে হবে না, আমার ছেলের কাছে পরামর্শ নেন এবং এটার ফয়সালা হবে।
ঈসা আলাইহিস সালাম তখন মাকে বলেন যে মা, আমরা এটা এই কাজ কেন করব। তখন মরিয়াম বলেন যে বাবারে, এরা আমাকে আশ্রয় দিয়েছে, কাজে এদের উপকার করতে হয়, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য, তুমি এদের উপকার করবে। তখন ওই মালিক বললেন যে আমার এই প্রয়োজন। ঈসা আলাইহিস সালাম বললেন যে আপনি যে কয়টা আপনার ড্রাম লাগবে, খাবার, রুটি, মদ, এগুলো আপনি রেডি করেন, পানি বোঝাই করেন। তো ওইভাবে উনি রুটির জন্য একটা ড্রাম, গোস্ত সুরবার জন্য একটা ড্রাম, শরাবের জন্য ড্রাম, এগুলো পানি ভরলেন। ঈসা আলাইহিস সালাম দোয়া করার ফলে একটাই গোশ রুটি, একটা হলো গোশ সুরবা, আর একটা রুটিতে ভরা, আর একটা মানে শরাব, এভাবে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওই রাজা আসলো, রাজার সৈন্যবাহিনী আসলো, খুব মজা করে খাইলো। খাওয়ার পরে যখন শরাব পরিবেশন করা হলো, তখন রাজা বলে যে এত স্বাদের শরাব তো আমি কোনোদিন খাইনি, তুমি এটা কোথায় পেয়েছো? আমি অমুক শহর থেকে এনেছি। ওই শহর থেকে তো আমি নিয়ে খাই, কিন্তু সেটা এত ভালো লাগে না, তুমি সত্য কথা বলো, তুমি এটা কোথায় পেয়েছো? এখন ওই রাজার চাপে সে বলতে বাধ্য হয়েছে যে আমার গৃহে একটা ছেলে আছে, ওই ছেলে আল্লাহর কাছে দোয়া করলে সব হয়, সেই ছেলে দোয়া করেছে, যার ফলে এগুলি আমাকে এভাবে আমি সহজে এগুলো লাভ করেছি। তখন রাজা বলে, হায় রে হায়, আমার একটা ছেলে মারা গেছে, কাজে এই তোমার এই ছেলেকে আমার কাছে হাজির করো, আমার ছেলেটাকে জীবিত করতে হবে। তখন ঈসা আলাইহিস সালামকে রাজার সামনে হাজির করলো। ঈসা আলাইহিস সালাম বলেন যে আপনার ছেলেকে ভালো করলে পরিণামটা ভালো হবে না, সে মরে গেছে, তাকে জীবিত করলে পরিণামটা ভালো হবে না। রাজা বলে যাই হয় তা আমার। তখন ঈসা আলাইহিস সালাম বলেন, তাই যদি বলেন তা আপনার ছেলেকে জীবিত করে দেওয়ার পরে আমি আমার মা যাব, যেথায় যাব সেথায় যাব, বাধা দিতে পারবেন না। হ্যাঁ তোমরা যাবে। তখন ঈসা আলাইহিস সালাম ওই রাজার ছেলেকে জীবিত করে ওখান থেকে মাকে নিয়ে বিদায় হলেন। এবং ওই ছেলে যখন জীবিত হলো তখনই সমাজে যুদ্ধ শুরু হয়ে গেল। সমাজের লোকেরা বলে ওর বাবাই আমাদেরকে খাইয়ে শেষ করছে, এখন আবার ও খাবে। এই নিয়ে সমাজে ভীষণ তর্ক বিতর্ক যুদ্ধ। এরপরে ঈসা আলাইহিস সালাম তার মাকে নিয়ে যখন পালাতে লাগলেন, আবার পালাতে লাগলেন, তখন এক জায়গায় এই একদল লোক যারা সাদা, তারা ধুপি অথবা কাপড় ওয়াশ করে বা তারা মাছ শিকার করে, কিন্তু তারা সাদা মানুষ, এদের সাথে মরিয়ামের এবং ঈসা আলাইহিস সালামের দেখা হলো। তখন ঈসা আলাইহিস সালাম বললেন যে তোমরা আমার সাথে চলো, তোমরা মাছ শিকার করো, চলো আমরা মানুষ শিকার করব। এই একটা বর্ণনা। অন্য বর্ণনায় আছে যে এরা কাপড়ের রং করতো, তো এই সর্দারের কাছে মরিয়াম বললেন যে আমার ছেলেকে আপনি কাজ শিখাবেন। তখন বললেন যে আচ্ছা দাও। তো ঈসা আলাইহিস সালামকে তারা কাজ শিখালো, কীভাবে কাপড়ের রং করতে হয়, কাপড় সাজাতে হয়, এগুলো শিখালো। শিখে যখন ঈসা আলাইহিস সালাম প্রশিক্ষণ পেলেন, তখন সর্দার বলে যে আমি 10 দিনের জন্য বাইরে যাব, তুমি আমার এই কাপড়ের এই কাজগুলো করবা। তো উনি চলে গেছেন। ঈসা আলাইহিস সালাম ওই কাজ করবেন, ওনাকে বিভিন্ন রং দেখায়, এই রঙের কাপড় তৈরি করতে হবে। তো ওই লোক আসা যখন সময় হয়ে গেছে, তখন ঈসা আলাইহিস সালাম একটা চারির মধ্যে, একটা পানির পাত্রের মধ্যে সব কাপড়গুলো ভিজিয়ে রাখছে।
আর ওই লোক এসে বলে যে আমার কাজ করেছে? বলে হ্যাঁ করেছি। কই? যে এই যে দেখেন। তো বলে হ্যাঁ রে হ্যাঁ, তুমি আমার সব কাপড়গুলো নষ্ট করে দিয়েছো, এটা বিভিন্ন রঙের কাপড় করতে হবে, আর তো তুমি বিভিন্ন রঙের রং করতে হবে, তুমি এক রঙের মধ্যে সব ভিজিয়ে রেখেছো। বলে না, আপনার কোনটা কয়টা কী রঙের লাগবে এদের ধরে টানেন, দেখবেন এসে যাবে। তখন ওই উনি যে রঙের ওনার পরিকল্পনা ছিল সেভাবেই কাপড়গুলো বের হয়ে আসলো। আসার পরে এই লোকগুলি হাওয়ারিয়িন, এরা ঈসা আলাইহিস সালামের ঈমান আনলো। এদের কাছেও মরিয়াম ঈসা আলাইহিস সালাম আবার তার মাতৃভূমি বনি ইসরাইল, ইহুদিরা যে শহরে বেতেলহেমে, ওখানে ঈসা আলাইহিস সালাম গেলেন। যাওয়ার পরে ওরা দেখে বলে হায় রে হায়, এই জাদুঘরের বাচ্চা জাদুকর আসে, ওর মাকে বলে ও জেনাকার। এভাবে তারা অভিসম্পাত করতে লাগলো এবং ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তারা বদ্ধপরিকর হলো। তখন ঈসা আলাইহিস সালাম বললেন, মান আনসারি আল্লাহ, আল্লাহর পথে আমাকে কে সাহায্য করবে? তখন ওই হাওয়ারিরা বলল যে আমরা আল্লাহর পথে আপনাকে সাহায্য করব। তখন এই সাহায্যের ব্যাপারে তারা এখানে তিনটা বর্ণনা তাফসিরে আছে। এক হলো যে ঈসা আলাইহিস সালামকে তারা সঠিকভাবে বন্দি করেছে, বন্দি করার পরে তাকে একটা ঘরে আবদ্ধ করে রেখেছে, আগামীকাল তাকে শুলে বিদ্ধ করা হবে। তো পরের দিন ওই ঘরের তালাচাবি যার কাছে, তাকে বলা হলো যে ঈসাকে নিয়ে আসো। ওই লোকটার নাম ছিল ততিয়ানুস। সে ওই ঘরের তালা খুলে দেখে যে ঈসা আলাইহিস সালাম নাই, মধ্যে মানুষ নাই। অবাক কাণ্ড, তালা চাবি দেওয়া ঘর, মানুষ নাই। তখন ওখানে চিন্তা ভাবনা করতে লাগলো কী হতে পারে। অন্যরা মনে করছে যে ও আসে না কেন, তাহলে ঈশার সাথে বোধহয় আর ওখানে লড়াই হচ্ছে মনে হয়, মারামারি বা ধরাধরি হচ্ছে, ও আসতে চায় না বা কিছু। আইসা দেখে একটা মানুষ এবং সেই মানুষটা ঈসা আলাইহিস সালাম। তখন ওরা সবাই মিলে তারে ধরে নিয়ে শুলে দিছে। আর ও এত চিৎকার করে যে আমি তো তোদের লোক, কাল না তুমি ঈসা। মাইরা এখন ওকে মারছে। এখন বিকালবেলায় যখন আদমশুমারি সবাই বাড়ি ঘরের লোকজন হিসাব, একটা লোক নাই, কোথায় গেল তাহলে? তো ওই তো বলছিল যে আমি ঈসা না, তাহলে আসলে ওই লোকটা কি আমাদের লোক? যদি ওইটা আমাদের লোক হয় তাহলে ঈসা কোথায় গেল? এই যে একটা সমস্যা, এইটা কোরআনে আল্লাহ বলছেন অমা কতালু অমা সলাবু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, যে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে নাই, তাকে শুলেবিদ্ধ করতে পারে নাই, তাদেরকে সন্দেহের মধ্যে পতিত করা হয়েছিল। অমাকারু অমাকার আল্লাহ, তারা ষড়যন্ত্র করলো, আল্লাহ তাদের ষড়যন্ত্রের জবাব দিলেন। আল্লাহ খায়রুল মাকরিন, আল্লাহ তাআলা উত্তম ষড়যন্ত্রকারী বা ষড়যন্ত্রের উত্তম জবাব দানকারী। কারণ তারা যেভাবে ষড়যন্ত্র করছিল আল্লাহ তাআলা সেই ষড়যন্ত্রকে এভাবে ঘুরিয়ে দিলেন। অন্য বর্ণনায় আছে যে ঈসা আলাইহিস সালাম একটা বাড়িতে আবদ্ধ ছিলেন এবং সেই বাড়িতে রাত্রে সব হাওয়ারিরা উপস্থিত ছিল। তো ঈসা আলাইহিস সালাম বললেন যে আজ শেষ রাত্রে আমার এক হাওয়ারি আমাকে অল্প কটা দেরহামের মূল্যে বিক্রি করবে। তো শেষ রাত্রের দিক দিয়ে একজন হাওয়ারি বাড়ির থেকে বের হয়েছে, আর ওই ইহুদিরা ঘুরে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে। তখন ও বলে যে আমি যদি ঈসা আলাইহিস সালামের সন্ধান দিতে পারি আমাকে কি দেবেন আপনারা? তো 30টা দেরহাম বাইরে দিল, এই নাও। তখন ও বলে যে এই বাড়িতে ঈসা আলাইহিস সালাম আছে। এরা ঢুকলো, হুড়মুড় করে ঢুকলো, ঢুকে যায় ঈসা আলাইহিস সালাম নাই। তখন এসে এই বেটা তুমি বললা টাকা দিলাম তোমাকে, এই বাড়িতে নাই ঈসা, কোথায় এসে? এর মধ্যে আল্লাহ তাআলা ওর চেহারাটা ঈশার মতো করে দিয়েছে।
তখন ওরা ধরে নিয়ে ওকে শুলে দিয়েছে। এই কথাটাই কোরআনে বলা হয়েছে, ওলাকেন শুব্বিহা লাহুম ওমা কতালু ইয়াকিনাম বাল রাফাউহু ইলাইহি। নিশ্চিতভাবে ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করে নাই, আল্লাহ তাকে তুলে নিয়েছে। তারপরও কিন্তু একদল লোক ঈসা আলাইহিস সালামকে তুলে নেওয়ার ব্যাপারটা মানতে চায় না, কেননা তারা বলে যে ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর ছেলে, সে আমাদের সবচেয়ে বড় পয়গম্বর, কাজে সে আসবে আবার মুহাম্মদ সাহেবের উম্মতের সাথে একত্রিত হয়ে এই কোরআনের প্রচার করবে, এটা তো বেমানানস। এই জন্য কিন্তু খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের আগমনের কথা স্বীকার করে না, তারা বলে যে সে মারা গেছে। তো এখানে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। এ পর্যন্ত আমাদের থাকবে আজকে। আমরা 54 নম্বর আয়াত পর্যন্ত চলে আসছি। কাহিনী আরও আছে, আরও কথা আছে এখানে, ইনশাআল্লাহ আমরা পাবো। কোরআনের কথা যত শোনেন ততই ভালো লাগবে না, আল্লাহর বাণী, এটা মানুষের কথা না। কাজে এতে মানুষ কোনোদিন ই হয় না, বা যে এটা আর হয়ে গেছে শুনছি এরকম মনে হয় না, মনে যেন আবারও শুনি। তো আল্লাহ রহমতের মালিক, আমরা দোয়া করব। আর তাফসির যদি কেউ নেন তো নিতে পারবেন ইনশাল্লাহ। তাফসির আপনারা সংগ্রহ করেন, পড়েন, নিজেরা পড়েন, বাড়ির নারীরাও পড়তে পারবে। এই তাফসির খুব সহজ ভাষায় লেখা, আপনারা তো অনেকেই পড়েছেন ইনশাল্লাহ। এটা সবাই যাতে পড়তে পারে আমি সেই চিন্তা করি এটা লিখেছি এভাবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।